আমরা এখন সিপাহী বাজার আসলাম। সিপাহী বাজার থেকে এখন রওনা দেব কমলাঘাটের উদ্দেশ্যে। তো কমলাঘাট কেন যাচ্ছি, এর একটা কারণ হচ্ছে কমলাঘাটেই হচ্ছে নগর কসবা, সেখানে সুলতানি আমলের পুরনো পুরনো বাড়িঘর আছে, আমরা সেইগুলো দেখতে যাব। বন্ধুরা, আমি এখন মুন্সিগঞ্জ জেলার মিরকাদীম পৌরসভার মধ্যে এই প্রাচীন একটা ঘাট কমলা ঘাট, এটি এক সময় ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা ঘাট ছিল। আর এটাকে নাকি একসময় বলা হতো দ্বিতীয় কলকাতা। কারণ এই আর এই কমলা ঘাটটি আপনার ধলেশ্বরী নদীর উপরে প্রতিষ্ঠিত। আর এই নদীটি দেখতে পাচ্ছেন, এটাই সেই ধলেশ্বরী নদী। এটিরও এটিও কালক্রমে তার জৌলুস হারিয়ে ফেলছে। আর আগে নদীটি অনেক বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। আর আমার পিছনে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, এই ভবনগুলো কিন্তু কালের সাক্ষী। এগুলো কিন্তু মালামাল রাখার গুদাম। এখানে বিভিন্ন জায়গা, বিভিন্ন প্রান্ত থেকে মালামাল আসতো। তৎকালীন সময়ে কলিকাতা থেকেও মালামাল আসতো, অর্থাৎ বিভিন্ন দেশের মালামাল এখানে আসতো আগে। তারপরে এখান থেকে সারা বাংলাদেশে সেটা বিতরণ করা হতো। এই যে সেই কমলা ঘাটটি আপনারা দেখতে পাচ্ছেন এখন।
বন্ধুরা, আজ আমি যে ঐতিহাসিক প্রাসাদগুলো নিয়ে আলোচনা করব তার সঙ্গে নিবিড়ভাবে জড়িত একটি ঘাট। এখনকার এই ঘাটটি একসময় বন্দর ছিল আর ব্যবসা বাণিজ্যের জন্য ছিল তীর্থভূমি। দেশ বিদেশ হতে পণ্য আনা নেওয়া ছিল এ বন্দরের একমাত্র কাজ। সুদূর ইউরোপ হতে পণ্য আনা হতো, যেমন ইতালির সুগন্ধি সাবান, ফ্রান্সের ধূপ, ইংল্যান্ডের সরা এ বন্দর দিয়েই আসতো। এ বন্দরকে কেন্দ্র করে তৎকালীন জমিদারগণ বা ব্যবসায়ীগণ নির্মাণ করেছেন সুরম্য অট্টালিকা বা প্রাসাদ। বন্দরের গতিপথ পরিবর্তনের মধ্য দিয়ে এ অঞ্চলের অর্থনীতিও পরিবর্তন হতে থাকে। এর মধ্যে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের মধ্য দিয়ে এর পরিসমাপ্তি ব্যাপক আকারে ঘটে। অনেকটা বাধ্য হয়েই এ বাংলা ছাড়েন তৎকালীন ধনী হিন্দু ব্যবসায়ীরা এবং সেই সাথে জমিদাররাও। পরে থাকে তাদের স্বপ্নের ভালোবাসার অট্টালিকাগুলো। এই অট্টালিকাগুলোর দিকে তাকালে মনে হবে এতিম বাচ্চাদের মতো। অভিভাবকবিহীন অট্টালিকাগুলো জীর্ণ শীর্ণ হয়ে পড়ে রয়েছে। চলুন এবার এ সম্পর্কে বিস্তারিত দেখা যাক। হ্যালো, আমি এখন যে জায়গাটিতে আছি এটাকেই বলা হয় নগর কসবা। এই হচ্ছে নগর কসবা। আচ্ছা, নগর কসবার নামটি কেন হলো এটার একটা ইতিহাস আছে। যেমন বারোশো চার থেকে পনেরোশো ছিয়াত্তর পর্যন্ত এই একটা প্রশাসনিক কেন্দ্র হিসেবে নগর কসবা নাম ছিল। মানে কসবা বলতে বোঝাতো একটা জেলা পর্যায়ের একটা প্রশাসনিক ইউনিট, যেখানে একজন প্রশাসনিক কর্মকর্তা থাকতো, একজন কোতোয়াল থাকতো আর একজন কাজী থাকতো। তো এখন কিন্তু নগর কসবা একটা এলাকা, কোনো প্রশাসনিক ইউনিট না। আর এই নগর কসবায় অনেক পুরনো বাড়িঘর আছে সুলতানি আমলের। তো ঠিক আছে, চলুন আগে পুরানো আমলের বাড়িঘরগুলো দেখি। আমরা এখন কালীবাড়ির ভিতরে প্রবেশ করব।
নষ্ট হয়ে গেছে।
কালীবাড়ী ঢুকতে প্রথমে একটি মন্দির দেখা যায়। মন্দিরটির পাশে একটি ফলকে বাংলা তেরোশো তেষট্টি সনে মন্দিরটি স্থাপিত হয়েছে সেটির উল্লেখ আছে। মন্দিরটির নাম কালী মন্দির, আর মন্দিরের নামানুসারে ভবনটির নাম রাখা হয়েছে কালীবাড়ী।
এটা হচ্ছে Kalibari, Lakkhibari দেখলাম, এবার কালীবাড়িতে আসছি। এই কালীবাড়ির এই ভবনটি হচ্ছে অনেক পুরনো। দর্শক, এই ভবনটি নির্মাণ করেন রাম পোদ্দার। উনি শম্ভুনাথ পোদ্দারের পরবর্তী বংশধর। ইংরেজি এল আকৃতির এই শতবর্ষী দোতলা ভবনটিকে এলাকার সবাই Kalibari হিসেবে চিনেন। এ ভবনটির উপরতলা বর্তমানে বসবাস করার অনুপযোগী, আপনারা সেটা স্বচোখে দেখতে পাচ্ছেন। এবং পাশের যে ভবনটি দেখতে পাচ্ছেন সেটিও কিন্তু পুরাতন ভবন, তবে সংস্কার করার কারণে সেটি নতুন দেখাচ্ছে। তো এই হলো Kalibari. এখন Kalibari থেকে বিদায় নিব, এরপর যাব বাগবাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঘাবাড়ি প্রধান ফটক। বাঘাবাড়ির দুইটি অংশ। বাড়িতে ঢুকলেই সামনের অংশের দক্ষিণ পাশে দ্বিতল ভবন এবং উত্তর পাশে একতলা ভবন। এই ভবনগুলোর পূর্ব পাশেই রয়েছে অন্দরমহল। অন্দরমহলের চারদিকে চারটি দ্বিতল ভবন বর্তমান। প্রতিটি ভবনে চারটি করে কক্ষ রয়েছে। এই বাড়িটিও প্রায় একশত পঞ্চাশ বছর আগে নির্মিত। এইটাই হচ্ছে বাগবাড়ী। এটি অনেক পুরনো বাড়ি একটা, এখনো মানুষ মানুষের বসবাস আছে এই বাসায়। আর মানুষের বসবাস আছে বলেই এখনো বাড়িটি বাড়িটি টিকে আছে। তবে উপরের এই রুমগুলোতে এখন মানুষের বসবাস না থাকার কারণে এগুলো এখন জরাজীর্ণ হয়ে পড়ে আছে।
এটা হচ্ছে বাঘাবাড়ি। এটা হচ্ছে বাগবাড়ির পিছনের ভবন। বন্ধুরা, আমি এখন যে বাড়িতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাগবাড়ী, আর এটাও অতি পুরাতন একটা বাড়ি। বাড়িটি এখন এই অবস্থায় আছে, মানুষজন আছে এখনো বাসায় বসবাস করে বলে বাড়িটি এখনো সংরক্ষণ সংরক্ষিত আছে আর কি। এটা সেই বাগবাড়ী। বাগবাড়ির পিছনের অংশটিতে কিছু ফুলের গাছ আর অযত্নে অবহেলায় পরিবেশটা তেমন একটা ভালো লাগতেছে না, নোংরা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে প্রাচীর, সেই পুরনো প্রাচীরগুলো এখনো ওইভাবেই আছে, এগুলো আর নতুন করে তৈরি করা হয়নি। এখন যার বাড়ি সে যদি থাকতো বাড়িটি আর এভাবে থাকতো না, আরো সুন্দর করে সাজাতো বাড়িটি। এটা একটা মাঝের প্রাচীর, আবার ও পাশে আরেকটা প্রাচীর আছে এবং একটা বাড়ি আছে, দেখতে পাচ্ছেন।
আমি এখন এমন একজন ব্যক্তির সঙ্গে কথা বলবো যার নাম মিস্টার সঞ্জীবন দত্ত। মিস্টার দত্তের জন্ম ও বেড়ে ওঠা এখানেই। তিনি আমাকে জানালেন এ নগর কসবার ইতিহাস সম্পর্কে।
আমাদের এই নগর কসবা দুই হাজার বছরের প্রাচীন জনপদ। এই জনপদ সৃষ্টি হয়েছে আজ থেকে দুই হাজার বছর আগে। তখন আমাদের এই এই নগর কসবা এলাকার নাম নগর কসবা ছিল না, তখন এই এলাকার ছিল সাগরতট। ওই সময় এখানে বিভিন্ন বণিকরা এখানে এসে ব্যবসার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য Kamolaghat বন্দরে আসতো। এই Kamolaghat বন্দর তখন থেকে সমৃদ্ধশালী হয়েছিল। এই Kamolaghat বন্দরকে একসময় দ্বিতীয় কলকাতা বলা হতো। এখানে মশলা থেকে আরম্ভ করে বিভিন্ন সামগ্রী বিক্রি হতো। যখন আমাদের ঢাকার চকবাজার ছিল না, নারায়ণগঞ্জের মুকাম ছিল না, তখন আমাদের এই Kamolaghat বন্দর ছিল। এই Kamolaghat বন্দরের জনবসতি ব্যবসা বণিকরা এসে এখানে ব্যবসা করতে শুরু করে। তখন থেকে আমাদের এই নগর কসবা, এই নগর কসবা নগরী গড়ে তোলে। আজ থেকে তিন চারশো বছর আগের পুরানো বিল্ডিং ইমারত এখানে অনেক ধ্বংসপ্রাপ্ত ইমারত রয়েছে। এখানে আরও অনেক জানা অজানা মনীষীর বসবাস ছিল। এখানে বাংলাদেশের চৌত্রিশটি কসবার মধ্যে একটি কসবা এটা। এখানে সুলতানি আমল থেকেই বিভিন্ন বণিকরা বসবাস করে আসছিল। ওই সময় থেকে এখনও পর্যন্ত আমরা যারা কালের বিবর্তনে এখনও রয়ে গেছি, বিভিন্ন পেশার মানুষ এখানে বসবাস করতেছে।
এখানে উল্লেখযোগ্য যে পুরানা বাড়িগুলো আছে দু একটা নাম বলতে বলেন তো।
এখানে রাম ভক্ত পোদ্দারের বাড়ি, রাম ভক্ত পোদ্দার মহাশয়ের তিনটি বাড়ি, যেটাকে আমরা লক্ষী বাড়ী এবং বাগবাড়ী নামে পরিচিত। এই বাগবাড়ী, Lakkhibari তখন জমিদার বাড়ি হিসাবে পরিচিত ছিল। এখানে তারা জমিদারি কার্যক্রম পরিচালনা করে আসছে, তো পরিচালনা করতেন তখন তখন থেকে। তাদের বংশের অনেকেই চলে গেছে ভারতবর্ষে, এখন হয়তো দু একজন আছে।
এটা যে ভারতবর্ষে অনেকে গেছে, এটা কখন থেকে যাওয়া শুরু হয়েছে আপনার জানা মতে?
আমার জানা মতে সাতচল্লিশ থেকে শুরু হয়েছে, হয়তো ভারতের সাথে আমাদের যে ভাগ হয়েছে সাতচল্লিশ সনে, তখন চলে গেছে অনেকে। তারপরে একাত্তরেও কিছু কিছু মানুষ চলে গেছে।
আচ্ছা বন্ধুরা, আমরা দাদার কাছ থেকে আসলে অনেক কিছু শুনলাম, জানলাম।
এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটি হলো বড়বাড়ী। এই প্রাসাদটি এখনও অবধি বেশ সুন্দর দেখাচ্ছে, তবে বাড়িটিকে নির্মাণ করেছে আমি তা জানতে পারি নাই। প্রাসাদটি দোতলায় যে নকশা করা হয়েছে এখন অবধি তার সৌন্দর্য ছড়াচ্ছে। ইন্দো ইউরোপীয় ধাঁচে নির্মাণ করা এই প্রাসাদটির সামনের দিকে কাঠের তৈরি সাতটি জানালা আছে এবং প্রত্যেকটি জানালার উপরিভাগে অসংখ্য কারুকাজ রয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন।
কুড়ি বাড়ি।
হুম। এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন তা একেবারেই ধ্বংস হয়েছে, যেখানে জানালা দরজা সব খুলে গেছে আর পলেস্তারগুলোও খসে গেছে। আর ভবনটির ছাদে বট পাকুড়ের গাছ ও লতা গুল্মে ভরে গেছে। এটাও একটা প্রাচীন বাড়ি, তবে বাড়িটির নাম কি ছিল আগে এটা বলতে পারতেছে না একজন। এই বাড়ির ভিতর দিয়ে গেলে পিছনে আপনার যে বাড়িগুলো আছে এগুলো সব অরক্ষিত অবস্থায় আছে, একেবারে জঙ্গলে পরিপূর্ণ, শ্বাপদ সংকুল অবস্থা। তবে এই বাড়িটিতে মনে হচ্ছে এখনো এক দুজনের বসবাস আছে। একদম প্রাচীন বাড়ি, অথবা আগেও কিছুদিন ছিল, কিন্তু এখন আর থাকার পরিবেশ না থাকায় বাড়িটি এভাবে অবহেলায় অযত্নে নষ্ট হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। নগর কসবার প্রাসাদগুলো কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। এই প্রাসাদগুলোর সৌন্দর্য এবং শৈল্পিক কারুকাজ দেখে বোঝা যায় ওই সময়ের মানুষগুলোর রুচিবোধ সম্পর্কে। বন্ধুরা, আর কথা বাড়াবো না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
All I want, all I want, me and you, been so long, oh, been so long. Why you keeping me waiting? All I want, all I want, me and you, been so long, oh, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me. Lose trust me, trust me.